সচেতনতা ও কার্যকর উদ্যোগে চামড়া খাতের অগ্রগতি নিশ্চিতের পাশাপাশি সমৃদ্ধ অর্থনীতি বিনির্মাণ সম্ভব। সাভারের রেডিও কলোনির ওয়াইএমসিএ মিলনায়তনে বাংলাদেশের চামড়া শিল্পে পরিবেশ সুরক্ষা, শ্রমিক ও স্থানীয় মানুষের স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক সংলাপে বক্তারা টেকসই চামড়া খাত বিনির্মাণে পরিবেশ বান্ধব প্রযুক্তির বাধ্যবাধকতা তুলে ধরেন। দীর্ঘমেয়াদে সমন্বিত উদ্যোগের বাধ্যবাধকতা উঠে আসে আয়োজনে। রিপোর্ট আরও জানাচ্ছেন মোশাহিদ রনি।
দেশে চামড়া শিল্পের পথ চলা সাত দশক পেরোলেও এখনও আসেনি প্রাতিষ্ঠানিক রূপ। উন্নত কাঁচামাল আর বিপুল সম্ভাবনার বিপরীতে অব্যবস্থাপনা ও অপরিণামদর্শী কর্মকাণ্ডে অন্যতম সংকটজনক খাত চামড়া শিল্প।
এলডব্লিউজি সনদ না থাকার কারণে বাংলাদেশ চামড়া ও চামড়াজাত পণ্য বিশ্ববাজারে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি।
শ্রমিকরা এই কাজ করতে যে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, আমাদের পরিবেশ দূষিত হচ্ছে।
ট্যানারিকে অবশ্যই এই যে যে কমপ্লেন্স বা যে আইন আছে সে আইন মেনে তারা যেন বর্জ্য পরিশোধন করে, তারা রাতের আধারে যেন ধলেশ্বরীতে বর্জ্য তারা না ফেলে।
এমন বাস্তবতায় সংলাপে উঠে আসে চামড়া শিল্পের সামাজিক ও পরিবেশগত নানান সংকট ও উত্তরণের রূপরেখা।
যারা সংশ্লিষ্ট আছেন তারা সক্রিয় ভূমিকা পালন করবেন এবং অ্যাকশন একটা প্ল্যান তৈরি করবেন, যে অ্যাকশন প্ল্যানের মাধ্যমে এই সমস্ত সমস্যাগুলির সমাধান অতি সত্বর সমাধান হয়।
আমরা চেষ্টা করছি পরিবেশের কিভাবে ভারসাম্য রক্ষা করা যায়, কিভাবে আমরা পরিবেশ সম্মতভাবে চামড়া উৎপাদন করতে পারি এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি।
এই যে আলোচনাটা শুরু হলো, সেই আলোচনাটাকে আসলে সব পক্ষকে নিয়ে এটাকে আসলে চালু রাখা এবং এটার যেন একটা সাস্টেনেবল পরিণতি পরিণতি হয়, শুধু আলোচনার জন্য আলোচনা না।
এই শিল্পে শ্রমিক এবং স্থানীয় মানুষের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিতে পরিবেশ সুরক্ষার বিকল্প নেই বলে মত বিশিষ্টজনদের।
প্লাস এই সেক্টর কিন্তু সাস্টেনেবল হইতে হবে, না হলে বিদেশে কিন্তু আমরা সেভাবে গ্রহণযোগ্যতা পাবো না। তো আমাদের আইএসও সার্টিফাইড বা আরেকটা সার্টিফিকেশন বললো, সেটা নাই, সেটা থাকলে আমরা আরও বেশি আমাদের এক্সপানশন হইতো এই সেক্টর।
সংবিধানের পরও আইন আছে, পরিবেশের আইন আছে, পানির আইন আছে, কৃষির আইন আছে। এই চামড়া শিল্প যেটা সম্ভাবনাময় একটা খাত, সেটা ভালো হচ্ছে না।
ফ্যাক্টরিগুলো কি করছে, এই ক্রোমিয়াম সহকারে এখানে দিচ্ছে এবং এই ক্রোমিয়ামটাই এই সিটিপির থেকে ওভারফ্লো হয়ে আপনাদের নদীতে চলে যাচ্ছে, মাটিতে চলে যাচ্ছে। মৎস্য বা অন্য জীবগুলো আছে, প্রাণগুলো আছে, তারা এখান থেকে মারা যাচ্ছে বা পালাচ্ছে।
পানির রং কালা হয়ে যাবে। এ পানিতে নামলে নিশ্চিতভাবে আপনার চামড়ার অসুখ হবে।
টেকসই চামড়া খাত বিনির্মাণ অভিযাত্রায় ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে প্রকল্প সহযোগী সলিডার সুইস, ওশি ফাউন্ডেশন, সবুজের অভিযান ফাউন্ডেশন, গণস্বাস্থ্য কেন্দ্র, Bangladesh Institute of Labour Studies এবং প্রকৃতি ও জীবন foundation. Moshahid Roni, Channel I, Savar.